এজন্যই আল্লাহর গোলাম, জুমার বয়ান মাইকে হয়, তোমার জীবনটাকে পরিবর্তন কইরা এই যৌবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করে দাও। কিতাবের মধ্যে জেহাদের কথা অভাব নাই, আল্লাহর কালামের মধ্যে জেহাদের কথা অভাব নাই। জেহাদের কথা যদি বলতো, এই 17 বছর যারা দেশ চালাইছে, তাদের ওলামায়ে কেরামদের জঙ্গির আখ্যা দিয়া তাদের জীবনটা জেলখানায় রেখা যৌবনটা শেষ করে দিয়েছে। যারা জেল কাটছে তাদের জীবন শেষ হয় নাই। আল্লাহ পাকের রব্বুল আলামিনের পয়গাম্বর শিহাবে আবু তালিবের কারাগারে জেলবন্দি, ইউসুফ পয়গাম্বর জেলবন্দি, মুসা পয়গাম্বর জেলবন্দি। এর জেলের মধ্যে থাকা তো পয়গাম্বরের বড় সুন্নত, ওলামায়ে কেরাম সেই সুন্নতকে জিন্দা করছে। আজকেও তুমি যদি তৈরি হও, পৃথিবীর সমস্ত মুসলমান যদি ঐক্যবদ্ধ হইয়া ওই কারে অন্য অন্য যত বেঈমানগুলো আছে তাদের বিরুদ্ধে যদি মুসলমান একবার হুঙ্কার দেয়, ওমরের মতো যদি একবার নেতৃত্ব দেও, শুধু মানুষ নয়, শয়তান সহ রাস্তা ছাইড়া পালাইতে বাধ্য হবে। চিল্লায়া বলেন, ঠিক কিনা? মুসলমান, তুমি আরেকবার হুঙ্কার দিয়ে দেখো, ওই গাজা আর ফিলিস্তিনের মুসলমানের বিরুদ্ধে রক্তে তুমি আরেকবার আল্লাহু আকবারে তাকবীর দিয়া নিজের সামনে আগায়া যাও। আমার আল্লাহ বললেন, তোমরা আগায়া যাও। وجاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সত্য যখন তোমার সামনে আসবে, বাতিল পিছন থেকে লেজ গুটায় পালাইতে বাধ্য হবে। চিল্লায়া বলেন, ঠিক কিনা?